জয় নিতাই, হরে কৃষ্ণ। আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে, সম্পূর্ণ অন্যরকম। আজকে আমার ফেসটা দেখানো যাবে না, কারণ ভিডিওটা যেটা করব তোমাদের সামনে থেকে, ভিডিওটা স্ক্রিনের সামনে থেকে করতে চাইছি, কারণ বাজনাটা তোমরা যাতে খুব সুন্দরভাবে বুঝতে পারো। তোমাদের সুন্দরভাবে বোঝানোর জন্য এই ভিডিওটা করছি, কারণ যাদের গানে বাজাতে খুব অসুবিধা হয়, কি কারণে হয়, কেন হয়, আজকে সেই সম্পূর্ণ কথাগুলো বলবো। আসল কথা যেটা হলো, আমাদের হাত আগে তো তৈরি করতে হবেই, যেগুলো বিভিন্ন হাতুটি বাজনা আছে, হাত সাদা বাজনা আছে, সেগুলো আমাদেরকে বাজিয়ে হাতটাকে আগে খুব সুন্দরভাবে রেডি করতে হয়। আরও সব থেকে প্রবলেম হয় শিকলের বামা দিকে গুপি নিয়ে, সেই গুপি কিভাবে উঠবে এবং আরও বিভিন্ন যে তালগুলো বাজায়, তো তোমাদের কাছে এই ভিডিওটা দেখলে অনেকটা সলভ হবে। কেমন হবে না, বহু গানে তোমরা তোমাদের আইডিয়া থেকে বাজাতে পারবে, মানে তোমাদের তাল সেন্স লয়টা থাকলেই তোমরা বাজাতে পারবে। যে আজকে যে কিছু বাজনাগুলো আমি তোমাদের কাছে দেখাবো, যে হাতের প্যাটার্নগুলো আমি দেখাবো, এই বাজনাগুলো একটু প্র্যাকটিস করলে তোমরা পারবে। তো তোমরা যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা তোমরা দেখছো একটা লাইক করো, কারণ অনেক সবাই আছো ভিডিওটা দেখছো কিন্তু লাইক করছো না। তো একটা লাইক একটা কমেন্ট করলে আমার আরও ভিডিওটা বানাতে ভালো লাগবে এবং আমার মনে হবে আরও কিছু তোমাদের সামনে নিয়ে আসি। তো বাজনাটা দেখাই, বাজনাগুলো দেখাই, হাতের পজিশনটা দেখো ভালো করে। আজকে ভিডিওটা শুধু বানানো তোমাদের যে এই হাতের পজিশনগুলো ঠিকভাবে দেখানোর জন্য না, ফেসের সাথে ভিডিওটা করলে শিকল নিয়ে তো হাতের এই পুরো পজিশনগুলো ঠিক সুন্দরভাবে দেখানো যায় না। তো আজকে তোমাদের সামনে সুন্দর পজিশনগুলো দেখানোর জন্য এসেছি নিয়ে, না তোমাদের অনেক গানে এই বাজনাগুলো প্র্যাকটিস করলে বহু গানে তোমরা বাজাতে পারবে। তো একটা ভাবলাম যে তোমাদের কাছে কিভাবে আরও সুন্দরভাবে দেখানো যায় এবং বোঝানো যায়, সেই একটা অনুভব করে একটা এই ভিডিওটা বানালাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা বলবে। এইভাবে ভিডিও বানাবো না আরও ফেস নিয়েই বানাবো সেটা তোমরা বলবে। তো বাজনাগুলো দেখি, কি বাজনা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। না দাদরা বাজনা, এর ছটি মাত্রা। তো এই বাজনাগুলো নিয়ে আসবো। দাদরা বহু ঠেকা আছে, যেগুলো হলো ষোলো সতেরো রকমের ঠেকা আমি জানি, তো তোমাদের সামনে সেগুলো সব দেখাবো আস্তে আস্তে, সবটাই সময়ের অপেক্ষা। না বামা দিকটা দেখাবো আগে, ডান দিকটা দেখাই, ঠিক আছে? না হরে ধা ধা তিক তিক না না ধিক ধিক, ধা ধা তিক তিক না না ধিক ধিক। তাহলে ধা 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 তিক তিক না না ধিক ধিক, ধা ধা তিক তিক না না ধিক ধিক, ধা ধা তিক তিক না না ধিক ধিক। তাহলে এই ধা ধা তিক তিক, তারপর না না ধিক ধিক, কি না দুবার ধা ধা পড়ছে, তাহলে সেকেন্ডে সঙ্গে সঙ্গে দুবার ধা ধা, তারপর ডান দিকে এই কানি তিক তিক, এই আঙুলটাকে রেখে তিক তিক, তারপর কি ওপেন না না, এই শুধু এই তর্জনী আঙুলে না না, এও দুবার, তারপর আবার দুবার ধিক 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 ধিক। তাহলে কি হচ্ছে ধা ধা তিক তিক না না ধিক, ধা ধা তিক তিক না না ধিক ধিক, ধা ধা তিক তিক না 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 ধিক ধিক, ধা ধা তিক তিক না না ধিক ধিক। এবার বামা দিকটা দেখাই। না বাঁ দিকে কি করবে না, এই যে হা, এটাকে একটু জাস্ট এর সাথে এইখানটা সাপোর্টে রেখে যখন এই আঙুলটা এসে আঘাত করছে বামা দিকটা, তখন কিন্তু এও একটু এখানে চাপ পড়ছে এই জায়গাটা, তবে কিন্তু আওয়াজটা আসছে। তোমাদের হয়তো প্রথম যারা প্র্যাকটিস করছো এরকম আসতে পারে কি এরকম আসতে পারে, কিন্তু আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে জোর চলে আসবে, ঠিক আছে? বাঁ দিকে অটোমেটিক চলে আসবে। তাহলে ধা ধা সঙ্গে সঙ্গে করছে কি ধা ধা টিক টিক না না এদিকে হয়ে গেল। এবার ধিক ধিকটা ধিক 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 ধিক, তাহলে কি হচ্ছে না এই কবজির সাথে এই যে এই অংশটা আর এই বৃদ্ধ আঙুলের সাথে আমি সাপোর্ট একটা টিপ নিচ্ছি, হালকা টিপ, গায়ের ক্ষমতার টিপ নয় কিন্তু, হালকা টিপ করে কি করছি না একটু ঠেলা দিয়ে এই যে এইটার সাথে আঘাত করে কিন্তু এটাকে ঠেলে দিয়ে তারপর আঘাত করছি, ঠিক আছে? সেকেন্ডেই সেকেন্ডে ঠেলা হয়ে যাবে আর এই আঙুল আঘাত করবে এইখানটা, ঠিক এই জায়গাটা হাতটা চলে যাবে, তাহলে ধিক ধিক হয়ে যাবে, তাই না? ধা ধা তিক তিক না না ধিক। তো বুঝতে পেরেছি। তারপর না বাজনাটা একটু রানিংয়ে দেখাই। আমার সাধ না মিটিল আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে এটা না দাদরা ছক, কাহারবা ছকে দেখাই, তাহলে সামনে থেকে আগে দেখাই আবার। তো কাহারবা বাজনা দেখাচ্ছি। ভজনি তাই গৌ রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনি তাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। বহু কাহারবা গানে এই বাজনাটা কাজে লাগবে। গিরিধারী গোপাল বজ গোপদুলাল, অপরূপ লীলা তব করুণ তোমার, অপরূপ লীলা তব করুণ মা। বহু বহু গা এই বাজনাটা শিখলে বহু গানে বাজাতে পারবে তোমরা। তো বাজনাটা আমি বুঝাই না কি বাজাচ্ছি না, ধা ধি ধি নাক ধে না ধাক টি টি তেরে খেটা তা। তাহলে ধা ধি ধি নাক ধে না, এবারে ধাক টি টি তেরে খেটা তা। না জোড়া কটা আঘাত করছি, সিঙ্গেল কটা আঘাত করছি ডান দিকে বাঁ দিকে তোমাদেরকে বলি না। ধা, আগের ভিডিওটা বুঝলাম ধা কীভাবে বাজছে না, ধা জোড়া বাজলো, ধি ধি জোড়া বাজলো চেপে, তাহলে নাক সিঙ্গেল কিন্তু নাক, এই নাক কানিতে এই আঙুল সেম রেখে এই জায়গাটায় নাক, তাহলে ধে না, তাহলে ধে না বাঁ দিকে একটু ওপেন হবে, বাঁ দিকটা দেখাচ্ছি আগে ডান দিকটা দেখাচ্ছি, তাহলে ধে না, তাহলে কি হলো ধা ধি ধি নাক ধে না, তাহলে ধে না ধে না, তাহলে হলো ধা ধি ধি নাক ধে না। আবার কি হচ্ছে ধাক একটু চেপে, আর এই দিকে ডান দিকের একটু চেপে বাঁ দিকে চেপে, তাহলে ধাক টি টি জোড়া মারলাম, ধাক টি টি চেপে আঙুল টি টি তে রে খে টা তা, তাহলে তে রে বাঁ দিকে সিঙ্গেল খে তা তা, তাহলে ধাক টি টি তে রে খে টা তা, ধাক টি টি তে রে খে টা তা, তাহলে কি হচ্ছে ধা ধি ধি নাক ধাক টি টি তে রে খে টা তা, ধাক টি টি দে না ধাক টি টি তে। বামা দিকটা দেখাই তাহলে, তাহলে কি হচ্ছে না ধা ধি ধি নাক ধে ছেড়ে একদম এই এইখানে এই কবজিটা আমি কিন্তু রেখেছি এই জায়গায়, এখানে আর চাপিনি, ধে, তাহলে ধা ধা ধি ধি নাক না ধাক তিটি ত্রিঘাটা, তাহলে ধা ধি ধি নাক ধে না ধে, এই যে ধে সঙ্গে সঙ্গে না এদিকে পড়ে যাচ্ছে ডান দিকে, তাহলে আবার কি ধাক, কিন্তু আদো চেপে বাঁ দিকে এবং ডান দিকে ধাক, এই যে ধাক টিটি তেরে খেটা তা, তাহলে ধা ধি ধি নাক ধে না ধাক টিটি তেরে খেটা তা, তাহলে ধা ধা ধি ধি নাক ধাক টিটি তেরে খেটা।
দানা ধাক কেটে ধা দিদি নাক দানা ধাক কেটে না। এবারে বাজনাটা ফ্রেশভাবে দেখাই। হ্যাঁ, ভজনি তাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ধাক ধাক তে তা ধা দে ধা দিদি নাক ধানা ধাক তে ধা দিদি ধা দিদি নাক ধানা ধাক তে। আবার কি আছে না, কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে, ধা ধি নাক ধানা ধাক তে। হ্যাঁ, দুদিন পরে সবাই চলে যাবে, এই হরি নাম তোমরা গাইবে কবে। হাজার হাজার গান আছে, হাজার হাজার গানে তোমরা বাজাতে পারবে। তো তোমাদেরকে এটা দেখালাম। আর কিছু বাজনার জন্য হাতগুলোকে এইভাবে স্পিড করার জন্য কিছু বাজনা তোমরা বাজাও, সেটা হলো দেখাচ্ছি সামনে থেকে। না তাড়াতাড়ি খেটে তা তাড়াতাড়ি খেটে তা তাড়াতাড়ি খেটে তা তাড়াতাড়ি খেটে তা ধা তে রেখে তা তা তে রেখে তা তা তে রেখে তা তা তে রেখে তা না ধা তে রেখে তা তা তে রেখে তা তা তে রেখে তা ধা তে রেখে তা তাহলে তা তে রেখে তা তা রেখে তা তা রেখে তা ধা তে রেখে তা তা রেখে তা তা রেখে তা ধা তে রেখে তা তে রেখে তা তা রেখে তা ধা তে রেখে তা। তাতে কি হয়, হাতটা স্পিড হবে, তোমাদের বাজনাগুলো বাজাতে আরও সুবিধা হবে। আরও কি ধীরে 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 ধীরে, শুধু অনলি ধীরে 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 গুপো দিয়ে বামা দিকে, ঠিক আছে? এই যে বাম বামা দিয়ে কিন্তু এইটা হবে, এই সেম। এইভাবে ভাবে প্র্যাকটিস করলে কিন্তু আস্তে আস্তে গুপো চলে আসবে। হ্যাঁ, তাহলে কি হচ্ছে, এভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো। তো কাহারবার তোমাদের সামনে কথা দিলাম, উনিশখানা বাজনা নিয়ে আসবো এবং দাদরার পনেরো থেকে ষোলোখানা বাজনা নিয়ে আসবো। তোমরা সাথে থাকো। জয় নিতাই, হরে কৃষ্ণ। পরের ভিডিওয় আবার দেখা হচ্ছে।